হাত ধরে আমি সারা জীবন হাঁটতে চাই।
কানা নাকি তুমি?
তোমার হাত ধরে আমি সারা জীবন হাঁটতে চাই।
এই কই তুমি, এইদিকে একটু আসো তো।
এই কালকে তুমি যে নতুন ফোনটা এনে দিছো না, ওই ফোনটাতে একটা মেসেজ আসছে আর ফোনটা বন্ধ হয়ে গেছে।
সর্বনাশ, বলো কি? কই দেখি ফোন, কি মেসেজ আইছিল?
কি জানি মেসেজ আসছিল, ও মনে পড়ছে, ব্যাটারি লো।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
বৌদি, তোমার নামটাই শুধু দিয়া, জীবনে কোনোদিন কিছু দিলে না।
তোমার দাদাকে তিন বেলা দিই, তুমি চাইলে তোমাকেও দেবো।
ও মা, তাই? দাদাকে তিন বেলা তুমি কি দাও গো বৌদি?
গরম খুন্তির ছ্যাঁকা, তুমি কবার নেবে?
দোস্ত, সর্বনাশ হয়ে গেছে আমার।
মানে কি?
কাল রাইতে স্বপ্নে বিয়ে করে ফেলাইতেছি।
কস কি? কারে?
তরে।
দেন মোহর কত ধরছস?
2 লাখ টাকা।
তুই 1 লাখ দে, নাইলে তোর নামে কোর্টে মামলা করে দিয়াম।
এই ভয়টাই আমি পাই।
Excuse me.
হ্যাঁ বলুন।
দাদা, এখানে কলেজটা কোন দিকে?
আগে দাদা বলে মনটাই ভেঙে দিলেন।
একটা অচেনা মেয়ে একটা অচেনা ছেলেকে দাদা বলবে না তো কি ভাতার বলে ডাকবে?
সত্যি করে বলো, এই বাচ্চা কার? 3 মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
3 মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
3 মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
3 মাসে ডেলিভারি হইছে।
তাইলে হইলো না 9 মাস?
ও আচ্ছা।
দূর দূর, দেশের অবস্থা খুবই খারাপ। আমি যদি প্রধানমন্ত্রী হতাম দেশটা পুরো বদলে দিতাম।
থাক থাক, দেশ পরে বদলায়ও। সকাল থেকে যে লুঙ্গি ভেবে আমার ছায়া পরে ঘুরে বেড়াচ্ছে, আগে এইখান বদলাও। দেশ বদলাতে আইছে।
কি গো, আমি প্রেগনেন্ট।
বাচ্চা কই?
আমার পেটে।
হ্যাঁ হ্যালো পুলিশ অফিসার, আমার বউ আমার বাচ্চা খেয়ে নিয়েছে।
এই পেপার দেখছো, যাদের 5টা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো 3টা বাচ্চা, আর 2টা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
সকালে কাকা বাজারে গেছিল চিকেন কিনতে, খ্যাকখ্যাকিয়ে উঠেছে। কে? দোকানদার না মুরগিটা। বলছে, মিনসে তোর কাঁচা লঙ্কা আদা পেঁয়াজ রসুন কেনার দম নেই, তুই চিকেন কিনতে চলে এসেছিস।
বেবি শোনো না।
হ্যাঁ বেবি বলো।
আচ্ছা আইফোন 13 কত টাকা দাম?
এই 1.5 লাখ টাকার মতো।
ওরে আমার বাবুটা, I love you so much. এখন
এখন এখন আমার একটা কিডনি থাকবে না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ টিফিন বাটি নিয়ে?
কি? ওই মদন একটু তরকারি চেয়েছিল তো, তাই দিতে যাচ্ছি।
কই দেখি দেখি।
আরে তরকারি আছে।
আমি দেখি। এর মধ্যে তরকারি, এর মধ্যে তো কাশি সিরাপ রয়েছে। সত্যি করে বলো তুমি কোথায় যাচ্ছ?
ওই পাশের বাড়ি বৌদির খুব কাশি তো।
আমি দাড়ি, তুমি কমা।
তুমি প্যান্ট আর আমি জামা।
তুমি পাহাড়, আমি পর্বত।
আমি চিনি, তুমি শরবত।
আমি মনি, তুমি মুক্তা।
আমি মানুষ, তুমি কুত্তা।
আচ্ছা বাবু, বলো তো আমি বিয়ের দিন আর বউ ভাতের দিন কি কি কালারের শাড়ি পরেছিলাম?
আরে রেল লাইনে মাথা দিতে গিয়ে কেউ কি আর দেখে যে শতাব্দী আসছে না বন্দে ভারত?
আরে ভাবি, এত রাত হলো কই গেছিলেন?
গরুর হাটে গেছিলাম ছাগল কিনতে।
তা ছাগল কিনতে যেয়ে পাঠা কেন কিনে নিয়ে আসলেন?
পাঠা পাইলেন কই? আমি তো ছাগল কিনিই না।
আপনার সাথে যে একটা কালা পাঠা ঢুকতে দেখলাম।
ধুর মিয়া, ওটা তো আমার জামাই ছিল।